গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার মহান স্বাধীনতা যুদ্ধের যে ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি রণাঙ্গনে নিজে যুদ্ধ করেছিলেন এবং সেই যুদ্ধের কারণে, যুদ্ধ করার কারণে তাকে বীরউত্তম খেতাবও দিয়ে হয়েছে দেওয়া হয়েছিল। এবং সাতই নভেম্বর সিপাহী জনতার যে বিপ্লব ঘটেছিল, সেই ইতিহাসগুলো এই স্বৈরাচার সরকার গত সতেরো বছর ধরে বিকৃত করে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে পড়িয়েছে। আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম গত সতেরো বছর ধরে ভুল ইতিহাস শিখেছে। আমরা বারবার বলছি, বর্তমানে গত সতেরো বছরের যে স্বৈরাচার সরকারের পতনের পরে পাঁচই আগস্ট যে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা আর কখনো কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে আমাদের মতামত দিতে পারছি। আজকে বাংলাদেশে যে নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আমরা চাই যে স্বচ্ছ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক এবং সেই রাজনীতির মাধ্যমে বাংলাদেশের আপামর জনগণ, আপামর সাধারণ মানুষ যে প্রত্যাশা করে, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। আপনারা জানেন যে গত সতেরো বছর ধরে বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশের জনগণের সমর্থন রয়েছে। আমরা বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছি, আমরা সর্বোচ্চ সহযোগিতা করছি।